আসসালামু আলাইকুম। আমি এখন সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করব। সর্ষেটি ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ভাঙাতে চলে যাব। সর্ষেটি উঠাইনি। ভিজিয়ে রাখলে মাটি থাকে সর্ষের ভিতরে, মাটিটা চলে যায়, খেতে সর্ষেটি ভিজিয়ে রাখলে তিতা ভাবটা চলে যায় এবং কি মাটি, গুঁড়ো গুঁড়ো মাটি থাকে, চলে যায়। আমি সর্ষের সাথে এই যে কতটি কাঁচামরিচ ভাঙাবো সর্ষে ইলিশ। এখন আমি লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, মরিচের ফাঁকি দিয়ে দিব ভালো মানের। রাখবো 2 মিনিটের জন্য মাখিয়ে রাখবো, না 10 মিনিট। তুই আইলে আসলে আমি এখন মাছ দিয়ে দিব। মাছটি আগে ভেজে নিব। সর্ষে ইলিশ মাছটা রান্নলে মাছটা ভেজে নিলে ভালো হয়, খেতে ভালো লাগে। সর্ষে ইলিশ, অনেকে ভাপা ইলিশ খায়, যার যেরকম খেতে মন চায়। আমি আজকে সর্ষে ইলিশ খাবো। মাছটা আমি উল্টিয়ে দিব, দেখি কি অবস্থা মাছটা। আমি একটু কড়া ভাজা দিব, হয়নি এখনো। আমি একটু কড়া ভাজা দিব। আমি উল্টিয়ে দিব মাছটা। মাছটা ছোট হলেও ডিম আছে, তেল আছে, ভালো তেল বাইরে হয়েছে মাছটা। মাছটা আমি উল্টিয়ে দিয়েছি, এখন একটু হবে। মাছটা আমার পরে ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ এমন কোনো মানুষ নেই পছন্দ করে না, আমার বাচ্চাদের খুবই প্রিয়।
আমি মাছ ভাজছি, ওই তেলটা দিয়ে দিয়েছি, এখন একটু তেল দিব। পেঁয়াজটি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটি ভেজে নিলে সরষেতে ঘ্রাণ করবে, একটু লাল লাল করে ভেজে নিব আমি। আমার দেখেন একটু লাল লাল হয়েছে, আমি এখন মশলা দিয়ে দিব। হলুদ মরিচ দিয়ে আমি মশলাটা গুলিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিব। সর্ষা আমি এখন দিয়ে দিব। সর্ষাটি ভালো করে কষিয়ে নিব আমি। সর্ষা ভাঙানো পানিটুক দিয়ে দিব। আমি ভালো করে এটা ভেজে নিব। সর্ষেটা ভালো করে কষাতে হবে, ভুনতে হবে, নইলে সর্ষে তিতা লাগবে, ভালো লাগবে না। আমি এটি কষে একবার সর্ষের তেল বের করে ফেলবো। দেখেন কিভাবে সর্ষা তেল ছেড়ে দিচ্ছে।
আমি আরেকটু কষাবো। আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। এভাবে রান্না করে খাবেন, সর্ষে খাওয়া ভালো। ইলিশ মাছ দিয়ে সর্ষে তো আরো ভালো। আমাদের বাঙালির প্রিয় খাবার ইলিশ মাছ। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন, যে যেরকম খাবেন ওরকম পানি দিবেন। আমি এরকম, আমার এতটুকু লাগবে, আমি এতটুকু পানি দিয়েছি। লবণ যার যার।